আপনাদের প্রতিরোধ গড়ে তুলতে হবে। আপনাদের কিন্তু সামনের বাংলাদেশে কারা নেতৃত্ব দেবে, এই সামনের বাংলাদেশে কারা সংসদে যাবে, আপনাদেরকে কিন্তু লড়াই জারি করতে হবে। দয়া করে এই জিনারী ইউনিয়নের মানুষ, আপনারা 200, 300, 500 টাকায় ভোট বিক্রি করবেন না। আপনারা আপনাদের মূল্যবান ভোটটাকে সঠিক জায়গায় দিবেন, যেন আপনারা যাকে প্রতিনিধিত্ব করবেন, প্রতিনিধিত্ব বানাবেন, সেই প্রতিনিধি যেন নির্বাচনের পরে যে 5 বছর ক্ষমতা থাকবে, 4 বছর ক্ষমতা থাকবে, এই 4-5 বছর যেন সে জনবান্ধব নেতা হয়ে যেন আপনাদের পাশে দাঁড়ায়। সেই জন্যে আপনাদেরকে দায়িত্ব নিতে হবে, সেই জন্যে আপনাদের রাজনীতি করতে হবে, সেই জন্য আপনাদের জুলুমবাজের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। আপনারা যেখানে চাঁদাবাজ দেখবেন, দুর্নীতিবাজ দেখবেন, যেখানে অন্যায় দেখবেন, যেখানে অনিয়ম দেখবেন, সেখানে ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দকে আপনারা তাৎক্ষণিকভাবে জানাবেন। আমাদের জায়গা থেকে আমরা আপনাদের পাশে দাঁড়াবো। আমি আমার বক্তব্য আর বাড়াতে চাই না। আপনারা দেখেছেন এই কিছুদিন আগে আমাদের নেতা ভিপি নুরুল হক নুরের ওপর কিভাবে ঢাকা শহরে নির্যাতন করেছিল। আমিও ভিপি নুরের সাথে ছিলাম, আমিও ভিপি নুরের সাথে আমার একটা পা ভেঙেছি। আমার সারা শরীরে অসংখ্য পুলিশের লাঠিচার্জ, সেনাবাহিনীর লাঠিচার্জ ছিল, কিন্তু এখনো পুরোপুরি সুস্থ হই নাই। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমরা প্রতিজ্ঞা করেছি, আমরা লড়াই জারি রেখেছি এই দেশের প্রত্যেকটা মেহনতি মানুষের উন্নয়নের জন্য। এই দেশের প্রত্যেকটা ঘরে মেহনতি মানুষের সন্তানকে আমরা ফ্রিতে চাকরি দিব। কোটা, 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 যে কোটার জন্য ছাত্র অধিকার পরিষদ লড়াই করেছে, যে কোটার জন্য ছাত্র অধিকার পরিষদ সময় থেকে ছাত্র অধিকার পরিষদের শত শত নেতাকর্মী আহত হয়েছে, নিহত হয়েছে। আজকে ছাত্র শ্রমিক গণ অধিকার পরিষদের সকল শহীদ এবং আহত ভাইদের প্রতি বাংলাদেশ গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা শ্রদ্ধাবোধ জানাচ্ছি। আগামী রাজনীতি হবে গণ অধিকার পরিষদের রাজনীতি। আগামী রাষ্ট্রের ক্ষমতা নির্ধারণ করবে এই দেশের মেহনতি মানুষ, এই দেশের জনগণ। আগামী রাজনীতিতে কে প্রধানমন্ত্রী হবে, কে সংসদে যাবে, আগামী রাজনীতির মানে শক্তিশালী যে মোমেন্টটা থাকবে, এই মোমেন্টটা আমরা সাধারণ জনগণের কাছে দেখতে চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।